বাংলার দিকে যদি চোখ তোমরা নেড়েছ, তোমাদের পাছার চামড়া তুলে দেবে মেরে। বাংলা ভাগ মানে কোটি কোটি মানুষ শেষ হয়ে যাওয়া। এরা বাংলাটাকে একটা ঘেঁটে ঘুঁটে বাংলা ভাগ করতে চাইছে। ওরা বাংলা বিরোধী, তারা বাংলার শত্রু। সুকান্ত মজুমদার গত পরশুদিন যে কথাটা বলেছেন, সেই কথাটা সম্পূর্ণ বেআইনি একটি কথা। সত্যিই কি বাংলা ভাগ হলে আবার উত্তরবঙ্গের মানুষ ভালো থাকবেন? বঙ্গের এই মানুষগুলো বেশিরভাগ ইল্লিগাল মাইগ্রেন্ট। সেই বাংলায় বসবাস করবে কিছু অবাঙালি, গুটখাখোর, হিন্দি ভাষাভাষী, গুজরাটি, মারাঠি, এরা যেমন ভাবে হোক বাংলাটাকে ভাগ করে এই মানুষগুলোকে ধরে নেওয়া বা তাদেরকে বেনাগরিক করে নেওয়াটা একটা হিন্দুত্ববাদী কৌশল। বাংলা ভাগের মাধ্যমে হিন্দু রাষ্ট্র যে ওদের প্রকল্প, দাস ব্যবস্থা, সেটা ওরা চালু করতে পারবে। কার মানুষগুলোকে বাংলাদেশি বলে বেনাগরিক করে দেওয়ার একটা চেষ্টা করছে, সেই আইনে সবচেয়ে বিপদে পড়বেন হিন্দু উদ্বাস্তু, অর্থাৎ মোদী অমিত শাহের বাপের কত বড় ক্ষমতা আছে বাঙালিকে ধ্বংস করে, বাংলাকে ধ্বংস করে। আবার বাংলা ভাগের একটা হুজুগ তুলেছে বিজেপি নেতারা। আসলে আজকে ঠিক এই সময় বাংলা ভাগের হুজুগটা কেন? না, আপনারা জানেন, আর মাত্র কয়েক মাস পরেই 2025 সাল, এই 2025 সালের মধ্যে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার ঘোষণা করার সংকল্প নিয়েছিল আজ থেকে 100 বছর আগে, মানে 99 বছর আগে 1925 সালে আরএসএস বিজেপি। মূলত হিন্দু রাষ্ট্র বলতে আর্য সংস্কৃতি এবং মনুস্মৃতি লাগু করা, হিন্দু কোডের মাধ্যমে, অর্থাৎ হিন্দু কোড তুলে দেওয়া ইউসিসির মাধ্যমে, ইত্যাদি ইত্যাদি। আপনারা অনেকেই জানেন যে এই যে বাংলা ভাগ, এই বাংলা ভাগ যদি না হতো তাহলে আজকে বাঙালিদের কোটি কোটি বাঙালিকে আর নাগরিকত্ব সমস্যায় ভুগতে হতো না। কোটি কোটি বাঙালিকে চিরকালের জন্য দাস বানানোর যে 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 ভাবনা, সেই ভাবনা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা ভাগ করিয়েছিলেন বললে ভুল হবে। শ্যামাপ্রসাদ মুখার্জির মতো পিয়ার ঠাকুর, আরো অনেকে মিলে, জ্যোতি বসু, আরো অনেকে মিলে বাংলা ভাগ করেছিলেন। রাতারাতি বাংলা ভাগ, বাংলা ভাগ হওয়ার ফলে, ব্রিটিশ সরকার বাংলা ভাগ রাতারাতি করার ফলে আজকে বাংলা ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে। কিন্তু আপনারা অনেকেই জানেন সেই শ্যামাপ্রসাদ মুখার্জির শেষ অবস্থাটা কিরকম। মৃত্যুর আগে, মানে মৃত্যুর আগেও তিনি কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিলেন, আমি যদি জানতাম আগে বাংলা ভাগ মানে কোটি কোটি মানুষ শেষ হয়ে যাওয়া, মানে ছিন্নমূল অসহায় মানুষ ঘর বাড়ি সব ফেলে কাতারে কাতারে তারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিল। এই যে ভয়াবহ অবস্থা, অসংখ্য মানুষের মৃত্যু, এই ঘটনা দেখে শ্যামাপ্রসাদ মুখার্জি কাঁদো কাঁদো হয়ে বলেছিলেন, আমি আগে জানলে বাংলা ভাগ চাইতাম না। এখান থেকেও শিক্ষা নেয়নি এই শ্যামাপ্রসাদের বাচ্চারা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই ভবানীপুরের ছেলে, নেতাজি সুভাষচন্দ্র এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ার ছেলে এই শ্যামাপ্রসাদ মুখার্জি, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী শ্যামাপ্রসাদের তৈরি এই বিজেপি পার্টির তার যে সদস্য, তার যে লোকেরা, অর্থাৎ শ্যামাপ্রসাদের বাহিনী, তাদের কাছে কিন্তু এখনো সেই শিক্ষা হয়নি। শ্যামাপ্রসাদের কাছে, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে তারা সেই শিক্ষাটা পায়নি যে বাংলা ভাগ হতে হলে পরে কি ভয়ঙ্কর। যে কারণে আজকে বিজেপির সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি এবং মন্ত্রী, এবং আপনি ঝাড়খণ্ডে জানেন যে এমপি নিশিকান্ত দুবে, এরা বাংলাটাকে একটা ঘেঁটে ঘুঁটে বাংলা ভাগ করতে চাইছে। আর এই বাংলা ভাগের জন্য কিছু ছুতো, কিছু ছুতনো ওরা পেয়েছে। আসলে শ্যামাপ্রসাদ মুখার্জির সন্তানরা, বিজেপি আরএসএস মানে অমিত শাহ, নরেন্দ্র মোদীদের যে বক্তব্য, সেই বক্তব্যটা প্রকাশ পাচ্ছে সুকান্ত মজুমদারের মুখ দিয়ে, নিশিকান্ত দুবের মুখ দিয়ে। ওরা যেগুলো বলছে আসলে ওদের কথা নয়, ওদের এটা বোঝার ক্ষমতা নেই, ওরা বাংলা বিরোধী। এবং এই দুজন মানুষ সহ আরা যারা যারা আছে তারা বাংলার শত্রু। এমন একদিন আসতে চলেছে বাঙালি জাতিরা, বাঙালি আজকে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে কোনো পার্টি পলিটিক্স নেই। যে কোনো মানুষ যদি সে বাঙালি হয় তাহলে বাঙালির সবচেয়ে বিপদের দিনে তাকে এগিয়ে আসতে হবে। আপনারা জানেন সুকান্ত মজুমদার গত পরশুদিন যে কথাটা বলেছেন, সেই কথাটা সম্পূর্ণ বেআইনি একটি কথা। কথাটা হলো পশ্চিমবঙ্গের যে কেন্দ্রীয় প্রকল্পগুলো আসে সেই প্রকল্পের 40% টাকা কেন্দ্রীয় রাজ্য সরকার দেয় আর 60% টাকা দেয় মানে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় প্রকল্পে। এখানে সুকান্ত মজুমদার যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে উত্তরবঙ্গকে ভেঙে, রাজ্যটা উত্তরবঙ্গ, কিন্তু সেখানে বিষয়টা হবে সেইখানকার প্রকল্পগুলো যেন নর্থ ইস্টের মতো, নর্থ ইস্টের যে নিয়ম কানুন তার সঙ্গে ট্যাগ করে নর্থ ইস্টের যে নিয়ম, কেন্দ্রের প্রকল্পের 90% নর্থ ইস্ট দেয়, সেই টাকাটা যেন উত্তরবঙ্গকে দেয়, তাহলে উত্তরবঙ্গের ডেভেলপ হবে। মানে উত্তরবঙ্গের জন্য পাগল হয়ে যাচ্ছে সুকান্ত মজুমদার। কিন্তু এটা জানে না যে এটা আইনে নেই, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এরকম কোনো আইন ভারতবর্ষ হতে পারে না। তাহলে তিনি কেন করছেন? তিনি বলতে চাইছেন তার যেটা উদ্দেশ্য সেটা ওখানকার মানুষকে ঘেঁটে ঘুঁটে দেওয়া, অর্থাৎ ওখানকার রাজবংশী, ওখানকার গোর্খা, ওখানকার মতুয়া, ওখানকার নমশূদ্র, ওখানকার কামতাপুরী, তারা সবাই মনে করবে কেন্দ্রীয় সরকার আমাদের উন্নয়নের জন্য 90% টাকা দিতে চাইছে, কিন্তু রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল গভর্নমেন্ট দিতে দিচ্ছে না। এইভাবে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে বাংলাকে আবার একটা ভাগ করে নিয়ে বা কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার চেষ্টা করছে। প্রশ্নটা তা নয়, প্রশ্নটা হচ্ছে ভারতের আইন অনুযায়ী মানুষ ভালো থাকতে চায়, সেখানে আইনে যা আছে সেটা হবে। কিন্তু সত্যিই কি বাংলা ভাগ হলে আমার উত্তরবঙ্গের মানুষ ভালো থাকবেন? আমার রাজবংশী, আমার কামতাপুরী, গোর্খা, নমশূদ্ররা ভালো থাকবে? থাকবে না। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের এই মানুষগুলো বেশিরভাগ ইল্লিগাল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী ভারতের আইনে। অর্থাৎ বাংলা ভাগ করার পরে সেই বাংলায় কারা বসবাস করবে? সেই বাংলায় বসবাস করবে কিছু অবাঙালি, গুটখাখোর, হিন্দি ভাষাভাষী, গুজরাটি, মারাঠি এরা। তার কারণ ভারতের সংবিধান আইন কি বলছে? ভারতের সংবিধান 1950 সালে 26শে জানুয়ারি প্রকাশ হয়। সেই সংবিধানের একটি ধারাই বলছে, সংবিধান প্রকাশ হওয়ার পরে যে সমস্ত প্রদেশ ভারতের সঙ্গে যুক্ত হয়েছেন বা যে সমস্ত দেশ ভারতের সঙ্গে যুক্ত হয়েছেন, সেই দিন পর্যন্ত যারা বসবাস করছে তারা ভারতের নাগরিকত্ব পাবেন। সেক্ষেত্রে উত্তরবঙ্গের ভারতীয় নাগরিক হওয়ার পক্ষে মুশকিল উত্তরবঙ্গের মানুষ। তার কারণ উত্তরবঙ্গ মানে কোচবিহার, মণিপুর এবং ত্রিপুরা, এরা কিন্তু স্বাধীনতা সংবিধান প্রকাশের আগে ভারত সরকারের সঙ্গে, অর্থাৎ ভারতের সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ সংবিধান অনুযায়ী তারা ভারতের এই সুযোগটা নাও পেতে পারে, পাবে না যদি না সংবিধান সংশোধন হয়। দ্বিতীয়ত, উত্তরবঙ্গের যে মানুষরা আছেন, সেই মানুষ যে রাজবংশী, এই রাজবংশী বা এই বেশিরভাগ মানুষ তারা কিন্তু যদি সারা ভারতের মতোই ধরা হয়, যদি সংবিধানের 6B অনুযায়ী 1948 সালের 19শে জুলাইকে কাট অফ ডেট ধরা হয়, তাহলে অসংখ্য রাজবংশী মানুষ আছেন, অসংখ্য কামতাপুরী আছেন, অসংখ্য গোর্খা মানুষ আছেন, অসংখ্য নমশূদ্র মানুষ আছে, যাদের কাছে 1948 সালের আগের দলিল নেই। সুতরাং যেমন ভাবে হোক বাংলাটাকে ভাগ করে এই মানুষগুলোকে ধরে নেওয়া বা তাদেরকে বেনাগরিক করে নেওয়াটা একটা হিন্দুত্ববাদী কৌশল এবং এই কৌশলের মাধ্যমে ভারতবর্ষ বাংলাকে আবার দাস যুগে ফিরিয়ে নিয়ে যাওয়া। কারণ যে মানুষগুলোর নাগরিকত্ব থাকবে না, সেই মানুষগুলো ক্রীতদাসে পরিণত হবে। এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য বলেছেন। আবার পাশাপাশি আসলে এটার উদ্দেশ্য একদিকে প্রকল্পের টোপ দেখিয়ে বাংলাকে ভাগ করে আসামের যে বিজেপি সরকারের সঙ্গে, বিজেপির সঙ্গে ঢুকিয়ে দেওয়া, কারণ বাংলাকে কিছুতেই এরা পারছে না আর মানে নিজেদের ক্ষমতা আনতে। চারিদিক থেকে বাংলাকে ওরা ঘিরে ফেলেছে। একদিকে বাংলা বর্ডার এলাকাকে 12 কিলোমিটার থেকে 50 কিলোমিটার বাড়িয়েছে, চারিদিক থেকে বাংলাকে ঘিরে নেওয়া হচ্ছে। আরেকদিকে যে অনন্ত মহারাজ যেটা বলছেন, তিনি অনেকটা বোকা এবং গাধার মতো কথা বলছেন, কারণ এই মানুষগুলো লেখাপড়া না জেনে এরা এমপি এমএলএ হয়েছে। উনি বলছেন যে বাংলার মালদা থেকে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এই অংশগুলো কেটে ঝাড়খণ্ডের মধ্যে ঢুকিয়ে দেওয়া, ঝাড়খণ্ডের মধ্যে ঢুকিয়ে দিয়ে ঝাড়খণ্ড মানে রাজ্যের মধ্যে ঢুকিয়ে গেলে তাহলে কি হবে? বাংলাটা ছোট হয়ে যাবে। এই বাংলা ছোট হয়ে গেলে বাংলাকে যে কোনো সময় গিলে খাওয়া যাবে এবং বাংলা ভাগের মাধ্যমে হিন্দু রাষ্ট্র যে ওদের প্রকল্প দাস ব্যবস্থা, সেটা ওরা চালু করতে পারবে। অনন্ত মহারাজ সঠিক কথা বলছেন না। তিনি বলছেন বাংলাকে কেটে ঝাড়খণ্ডের মধ্যে ঢুকিয়ে দিয়ে সেই অঞ্চলটার এনআরসি করে নেওয়া। অর্থাৎ উনি বলছেন এনআরসি করে নেওয়ার কথা, উনি জানেন না এনআরসি রাজ্যে চলছে। আধার কার্ড বাতিল করার মধ্য দিয়ে এনপিআর হয়ে গেছে, voter card Aadhaar card link করে এনপিআর কমপ্লিট হয়ে গিয়ে রাজ্যে নানা চলে এনআরসি চলছে। সুতরাং অনন্ত মানে নিশিকান্ত দুবেকে আর এনআরসির প্রসঙ্গে বলার প্রয়োজন নেই, কারণ এটা চলছে। উনি যেটা বোঝাতে চাইছেন সম্পূর্ণ মিথ্যা করে যে এই অঞ্চলগুলো মুসলমান প্রাধান্য এবং মুসলমানরা সব বাংলাদেশি। না বন্ধু, নিশিকান্ত দুবেকে আমি বলছি, এরা মুসলমানরা বাংলাদেশি নয়। মাত্র কিছুদিন আগে, প্রায় 6 মাস আগে আমাদের একজন দামাল বাংলার অন্যতম নেতা দীপক ব্যাপারী, আপনারা অনেকেই জানেন, দীপক ব্যাপারী তার ভিডিওর মাধ্যমে প্রমাণ করেছিলেন যে মালদা অঞ্চলের নদী ভাঙনের ফলে বহু মানুষ, বহু মুসলিম পরিবার যাদের 1920 সালের, 25 সালের, 30 সালের ডকুমেন্ট থাকা সত্ত্বেও তাদের কাছে কিন্তু কোনো কাগজ নেই, ফলে আইনত তারা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ নিশিকান্ত দুবে মানে ওই যে দুবে ভদ্রলোক, উনি যেটা ভেবেছেন যে ওখানকার মানুষগুলোকে বাংলাদেশি বলে বেনাগরিক করে দেওয়ার একটা চেষ্টা করছে, কিন্তু উনি জানেন না যে ভারতবর্ষের আইনটা কি এমন আছে, ভারতবর্ষের আইন কি হয়েছে যে যে আইনে শুধুমাত্র মুসলমানদের ধরা যাবে, কিন্তু না, সিএ আইনের মাধ্যমে যেটা বলা হয়েছে সেই আইনের সবচেয়ে বিপদে পড়বেন হিন্দু উদ্বাস্তু, অর্থাৎ আইনের ক্ষেত্রে হিন্দু মুসলমান বলে কিছু নেই। তাই নিশিকান্ত দুবেই হোক আর সুকান্ত মজুমদার হোক, এই মানুষগুলো আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, প্রত্যেকে সমঝে যাও, সাবধান হয়ে যাও। বাংলার দিকে যদি চোখ তোমরা নেড়েছ, বাংলার মানুষ, বাঙালি, সে হিন্দু মুসলমান, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, যে যেখানেই আছে সমস্ত মানুষ একত্রিত হয়ে বাঙালি হয়ে উঠবে। এই বাঙালিকে আবার একবার বাংলা ভাগ করতে গেলে তোমাদের পাছার চামড়া তুলে দেবে মেরে মেরে, তোমাদের পাছার চামড়া তৈরি দেবে। খুব তাড়াতাড়ি গ্রামকে গ্রাম, পাড়াকে পাড়া, শহর গ্রাম সমস্ত মানুষ বাঙালি হয়ে উঠবে, একজোট হয়ে উঠবে। তারপর দেখি নরেন্দ্র মোদী, অমিত শাহের বাপের কত বড় ক্ষমতা আছে বাঙালিকে ধ্বংস করে, বাংলাকে ধ্বংস করে। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।